বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে চলে আসলাম কুলিয়ারচর থানা ২ নং রামদী ইউনিয়ন ২ নং ওয়ার্ড তাতারকান্দা গ্রাম। তাতারকান্দা গ্রামে আমি আসলাম একটা জীবন মরণ প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে। আপনারা একটু আমার প্রতিবেদনের ধৈর্য সহকারে দেখবেন যে পিডিবি সংস্থার যে গভর্নমেন্ট লাইন, এই লাইনগুলা প্লাস্টিক তারের আমি দেখতেছি, আমি নিউজ পাইছি। এই প্লাস্টিক তারের লাইনগুলা আস্তে আস্তে কিভাবে দেখেন কুড়ির থেকে নামতে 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 নামতে, একটু সামনে আসেন আপনারা একটু দেখেন, নামতে নামতে রাস্তার নিচে অলরেডি গাছে এবং মাটির সাথে মিশে যাচ্ছে অলরেডি। এই যে লাইনগুলা সামনে যে ঝড় বৃষ্টি ঝড় তুফান আসতেছে, যে এই অবস্থা, এই অবস্থায় যদি তারগুলা কোনো রকম ছিঁড়ে যায় বা একটা দুর্ঘটনা ঘটে, তাহলে এখানে প্রতিনিয়ত রাত দিন প্রচুর মানুষের চলাফেরা, তাদের অনেক সময় মৃত্যু হতে পারে। এবং আমাদের বাংলাদেশের নিয়ম কি, এক দুজন লোক মৃত্যু হলে পরে একটা কাজ সমাধান হয়। আসলে এর আগে আমরা কি উদ্যোক্তাতা নেই না। একটু সামনে আসেন, আমি একটু দেখাচ্ছি। এই যে লাইনগুলো দেখেন রাস্তার পাশে কি অবস্থা। ঝড় বৃষ্টি যদি একটা কিছু সমস্যা হয়ে যায়, বিকট ধরনের সমস্যা হতে পারে। একটু সাথেই থাকুন, আমি আরেকটা শর্ট দেখা। প্রিয় দর্শক, এই জন্য দেখুন আবার একটু সামনে যে লাইনগুলা, এই তারগুলা, এগুলা অলরেডি নেমে গেছে। শুধু কলা গাছের জন্য আর কয়েকটা গাছের জন্য তারগুলা মনে হয় একটু ঝুলে আছে। দেখেন আমি হাতে হাতে লাগাল পাচ্ছি, কস্টিপ মারা, টেপ মারা। তো একটা ঝড় বৃষ্টি যদি হয়, এই তারগুলা মাটিতে পড়ে যাবে, অথবা যে কোনো একটা দুর্ঘটনা হবে, একটা মানুষ চিরতরে চলেও যেতে পারে। আমি ওই পিডিবি কর্তৃপক্ষের এলাকাবাসী যারা কাজ করে অথবা পিডিবি কর্তৃপক্ষের কাছে একটু জোর দাবি জানাচ্ছি, এই লাইনগুলো একটু মেরামত করে খোঁড়া দিয়ে অথবা বাঁশ দিয়ে যেন এই লাইনগুলো একটু 10 ফুট 20 ফুট উপরে তুলে দেওয়া যায়, তাহলে এখানে আর কোনো দুর্ঘটনা ঘটবে না। আমার আপনাদের কাছে এই আকুল আবেদন। ধন্যবাদ সকলকে।